আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে প্রথম যে মন্তব্যটা পড়ব সেটা লিখেছেন মোহাম্মদ হক। তিনি লিখেছেন, নির্বাচনের তারিখ রমজানের পূর্বে নিয়ে আসায় একটি সুন্দর আরামদায়ক নির্বাচন আশা করা যায়। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন আজকে আমি যে কমেন্টগুলো পড়ছি এবং আমার মতামত জানাচ্ছি সেগুলো মূলত গত রাতে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠককে কেন্দ্র করে আমি যে কন্টেন্টটা করেছিলাম সেই কন্টেন্টে যে কমেন্টগুলো ছিল সেখান থেকে আমি আলোচনা করছি। এবং মিস্টার হক মনে করেন রমজানের আগে নির্বাচনের তারিখটা নিয়ে আসার কারণে একটা সুন্দর এবং আরামদায়ক নির্বাচন হতে পারে। দ্বিতীয় কমেন্টটা লিখেছেন উচিত কথা, উচিত কথা। তিনি লিখেছেন, জনাব মাসুদ কামাল স্যার, ডক্টর ইউনূস ও তারেক রহমান জনগণকে বোকা বানাচ্ছে, সবই পাতানো খেলা, আসন ভাগাভাগি আগে হয়েছে, এখন একটি পাতানো নির্বাচন হলেই হলো। আমরা সাধারণ মানুষ, আমাদের ভাগ্যের উন্নয়ন আর হবে না, সামনে আরো লুটেপুটে খাবে। এখন বাংলাদেশের পরিস্থিতি কি দেখুন। আমার কাছে এই মন্তব্যটা একটু যেন মনে হচ্ছে যে হতাশা মিশ্রিত হতে পারে। আমি আপনার মানে চিন্তাকে একদম উড়িয়ে দিচ্ছি না, তবে আমি কিন্তু এতটা হতাশ নই। এটা লিখেছেন আব্দুল্লাহ ইমরান। তিনি লিখেছেন, আজকে বিএনপি ছিল ঈদের চাইতেও বেশি খুশি। দেশের সার্বভৌমত্ব বিক্রি করার অন্যতম লোক এই মিটিংয়ের সামনের সারিতে। বিএনপি যদি ইউনূস গঙের ফাঁদে পড়ে যায়, দেশের তো ক্ষতি হবে, সবচাইতে বেশি ক্ষতি হবে বিএনপির। এরপর লিখেছেন মিস্টার আদিল। তিনি লিখেছেন, এগুলো হচ্ছে নাটক। সরকার বিএনপিকে ওজন করে দেখল তাদের অটল অবস্থাকে নড়াচড়া করা যায় কিনা। এতে আমি মনে করি সরকার সফল। হ্যাঁ, আপনার এই বক্তব্যটা কিন্তু একদম উড়িয়ে দেওয়ার মতো না, কারণ আপনি এমনিতেও একটা অনেক সময় কিন্তু একটা ধারণা ছিল যে বিএনপি যখন কোনো কিছু বলে, বিশেষ করে খালেদা জিয়া যখন দায়িত্বে ছিলেন তখন আমরা দেখেছিলাম যে ওনাকে বলা হতো আপোষহীন নেত্রী। সাধারণত উনি যেটা বলতেন সেখান থেকে নড়তেন না, এই জন্যই ওনার এই নামটা হয়েছিল। কিন্তু এবার আপনার এই বক্তব্যটা আপনি দিলেন, এই যে এটা ওই আপোষহীন চরিত্রটাকে তা ধরে রাখতে পারেনি। তবে আমি মনে করি যদি লজিক্যাল কিছু আসে সেখানে মানে আমি নড়চড় একদমই হব না, এ ধরনের হলে তোর আলোচনা হয় না, তাই না? ভালো কিছু হলে আমাদের কোনো আপত্তি নেই।
মোহাম্মদ হিমেল লিখেছেন, আমরা যারা সাধারণ জনগণ বা বিএনপি করি আমরা সন্তুষ্ট, আপনি আফসোস লীগের হয়ে আফসোস হয়ে থাকেন আর আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন। ঠিক আছে, শুনেন, আপনি যারা সন্তুষ্ট যারা আছেন এরকম লোকের সংখ্যা অনেক, বিএনপির অনেকেই সন্তুষ্ট। আমি যে খুব একটা অসন্তুষ্ট তাও কিন্তু না, বাট আমি যে কাজটা করি আপনি একটু খেয়াল করে দেখবেন, আমি কিন্তু ভাই বিএনপি করি না, আমি ভাই আওয়ামী লীগও করি না, আফসোস লীগও করি না, আমি কোনো রাজনীতিই করি না। আমি একজন সাংবাদিক হিসাবে অথবা একজন সাধারণ মানুষ হিসাবে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটাকে আমার মতো করে, আমার বিশ্বাস থেকে, আমার শিক্ষা, আমার রুচি, এটা দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি। আমার বিশ্লেষণটা আপনার ভালো নাও লাগতে পারে, বিএনপির অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু তারপরে আমি করি এই আশায় যে ধরেন অঘটনটা ঘটেনি, ধরেন বিপদটা ঘটেনি, তারপরেও যদি বিপদের আশঙ্কা নিয়ে আলোচনা করা হয় তাহলে কিন্তু বিপদের ব্যাপারে সতর্ক থাকা যায়। আমি কিন্তু আলোচনাগুলি করি এই কারণে, কোনো একটা দলকে সাহায্য করার জন্য অথবা কোনো একটা দলকে বিপদে ফেলানোর জন্য অথবা সরকারকে বিপদে ফেলানোর জন্য অথবা কারো কুৎসা করার জন্য আমি আমার শ্রম বিনিয়োগ করি না। আমি বেসিক্যালি যা ঘটছে সেটাকে বিশ্লেষণ করি এই কারণে, সবাই যদি একটা ঘটনার ভালো মন্দ উপকারিতা অপকারিতা সম্পর্কে সচেতন থাকেন তাহলে হয়তো ভুলটা কম হয়, এই জন্যই, আর কিছু না ভাই। আর আপনি আমাকে আফসোস লীগ অথবা আওয়ামী লীগ মনে করলে হয়তো আপনি ভুল ধারণা করবেন। যখন এরপরে যখন আপনি আমার কথা কোনো কিছু বলবো আমি, তখন আপনি কিন্তু ওইটার সঙ্গে মিলিয়ে করবেন। আমার অনেক ভিডিও আছে এবং আমার বেশিরভাগ ভিডিওই কিন্তু আওয়ামী লীগের সমালোচনা করে, আওয়ামী লীগ যখন শাসন করতো তারা কি কি দুর্নীতি করে সেগুলির ব্যাপারে, এবং শেখ হাসিনার সমালোচনা করে আমার অনেক ভিডিও কিন্তু আছে। কাজেই এত সরলই কিন্তু সিদ্ধান্ত আমার সম্পর্কে না নিলে আমার প্রতি মনে হয় সুবিচার করা হবে। যাই হোক, শাহেদ মিডিয়া লিখেছেন, কামাল ভাই আপনার কথায় বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই আওয়ামী লীগ ফিরবে এবং ইউনূস বিএনপি দুজনেই বিপদে পড়বে। ঠিক আছে, এটা আপনার মন্তব্য, আমার কোনো বক্তব্য নাই, কিন্তু আমি খালি এটুকু জানতে চাচ্ছি আমার কোন কথায় আপনার এরকম মনে হলো এটা বলেন। খুব শীঘ্রই আওয়ামী লীগ ফিরবে এটা আমি বিশ্বাস করি না ভাই, এটা আমি একদমই বিশ্বাস করি না। কাজে আমার কোন কথায় আপনার মনে হলো এটা যদি আমাকে একটু বলতেন আমার জন্য সুবিধা হতো। এটা লিখেছেন মাহি আলম জুয়েল, তিনি লিখেছেন, আপনাকে রেসপেক্ট করেই বলছি, এত নেগেটিভিটি আপনার আলোচনায় আমরা পরিবর্তন হইতে পারবো না।
আমি বুঝতে পারছি না আমার কথায় কি খুব বেশি নেগেটিভিটি থাকে। আমি কিন্তু আশার কথা বলি, সম্ভাবনার কথা বলি, পাশাপাশি সতর্ক করে দেওয়ার চেষ্টা করি। কারো ব্যাপারে সমালোচনা করলে সেটাকে নেগেটিভিটি বলে ভাবা মনে হয় ঠিক না। অনেক সময় সমালোচনা কিন্তু মানুষের মধ্যে ইতিবাচক সতর্কতা অথবা ইতিবাচক পরিবর্তনও এনে দেয়। আমার লক্ষ্য কিন্তু এটাই। যেমন বিএনপি এবং ইউনূস সাহেবের এই বৈঠককে আমি কিন্তু নেগেটিভভাবে দেখিনি, শুরুতেই বলেছি এই বৈঠকটাকে আমি ইতিবাচকভাবে দেখি, কিন্তু আমি কিছু কিছু জিনিস ব্যাখ্যা করেছি, সেই ব্যাখ্যাগুলিকে আপনার নেগেটিভ কেন মনে হলো আমি বুঝতে পারলাম না। এরপর কমেন্টটি করেছেন মিজান হক, উনি কমেন্ট করেছেন নিরাপত্তা উপদেষ্টা ওখানে কেন ছিলেন মিটিং, এটা নিয়ে আমি একটা প্রশ্ন করেছিলাম, সেই বিষয়ে উনি কিছু বক্তব্য উনি লিখেছেন, নিরাপত্তা উপদেষ্টা কেন, সে কি ইন্ডিয়ার লোক নাকি, এখানে থাকতে পারবে না? সবকিছু ভালো দৃষ্টিতে দেখার চেষ্টা করুন, তাহলে দুনিয়াটা সুন্দর। দেখুন, আমি এই প্রশ্নটা করেছি অন্য একটা কারণে। কারণটা হলো যে বিএনপি যে তিনজন উপদেষ্টার ব্যাপারে তাদের রিজার্ভেশনের কথা বলেছে, আপত্তির কথা বলেছে, তাদের মধ্যে একজন হলো এই লোকটা, এই নিরাপত্তা উপদেষ্টা। তো তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হবে, সেখানে তো নিরাপত্তা উপদেষ্টার মানে পোর্টফোলিওর মধ্যে এটা পড়ে না, সেজন্য আমি জানতে চেয়েছি উনি ওখানে কেন, অন্য কিছু কারণ না কিন্তু, মানে এর জন্য আমার কোনো রাজনৈতিক উদ্দেশ্য নষ্ট হয়ে গেছে তা না ভাই, আমি এই জন্য জিজ্ঞাসা করেছি, কারণ বিএনপি তো বলতে পারতো যে এই লোকটাকে তো আমরা বাদ দিতে বলেছি, সেই লোকটাকে এনে আপনারা আমার সঙ্গে বসালেন, এটা তো একটা রুচির ব্যাপার আছে। আপনি মনে করেন আপনার বন্ধুর বাসায় গেলেন, যে বললেন যে একটা লোক, আপনার বন্ধুরা জানে যে জনৈক এক্স এর সঙ্গে আপনার সম্পর্কটা খারাপ, তখন আপনি যাই দেখলেন যে ওই বন্ধুর সঙ্গে এক্স বসে আছে, আপনার ভালো লাগবে? ভালো লাগবে। আমি ওই কথাটাই বলার চেষ্টা করছি, আপনি অন্য কাউকে নিয়ে যেতে পারতেন, মানে এর মাধ্যমে কি আপনারা বিএনপির ধৈর্য পরীক্ষা করছেন কিনা আমি জানি না, এই জন্যই আমার বলা। তবে এই নিরাপত্তা উপদেষ্টা নিয়ে আমার ওই মন্তব্যের প্রেক্ষিতে আরো কয়েকটা কমেন্ট আছে, সেগুলিও পড়ি। সায়ান সেজু লিখেছেন, নিরাপত্তা উপদেষ্টা রেখেছে কেবলই বিএনপিকে টেক্কা দেওয়ার জন্য, কারণ বিএনপি এই উপদেষ্টা পদত্যাগ চেয়েছিল। যে কথা।